নমস্কার। তুলসী কাষ্ঠমালা ধারণের বিধি আমি আপনাদেরকে বলে শোনাবো, আপনারা মন দিয়ে শুনবেন। মা শব্দের অর্থ হলো আমাকে, লা ধাতুর অর্থ হলো দান করা। হে হরি বল্লভে, তুমি তুলসী কাষ্ঠ নির্মাত্য বৈষ্ণবের প্রিয়া, আমি তোমাকে কণ্ঠে ধারণ করেছি, আমাকে শ্রীকৃষ্ণ সেবা দান করো। এই তুলসী মালা যোগ্যসূত্রের ন্যায় সর্বদাই ধারণ করিয়া রাখিতে হয়। তুলসী কাষ্ঠ মাল্যাচ্চ কণ্ঠস্থানং বয়তে তু চ অপশৌচ পানায়চ্চ মামবৈত ন স্বয়ংস। যিনি সদাচার গ্রহণ করত তুলসী কাষ্ঠের মালা ধারণ করেন, তিনি যদি কখনো কোনো কারণবশত অশুচি বা অনাচারী হইয়া থাকে, আমাকে প্রাপ্ত হইবেন, ইহাতে কোনো সংশয় নাই। তুলসী কাষ্ঠ মালান্ত পেতরাজস্য দ্রুতকাহ দিষ্টা নশ্যন্তি দূরেণ বায়ুদিত্তং যথা দলম। তুলসী কাষ্ঠ মাল্যাভিভূষিত ভ্রমতে যদি দুঃস্বপ্নং দুর্মিত্তঞ্চ ন ভয়ং শস্তজয়ং কঞ্চিত। যমরাজের দূত সকল তুলসী কাষ্ঠের মালা দেখিয়া দূর হইতে বায়ু বিচলিত পত্রের ন্যায় পলায়ন করে। যদি তুলসী কাষ্ঠের মালা ধারণ করিয়া কেহ ভ্রমণ করে, তাহা হইলে তাহার কোনো কোথাও দুঃস্বপ্ন, দুর্ঘটনা বা শস্ত্রের জন্য ভয় থাকে না। তুলসী জলদান মন্ত্র। ওং গোবিন্দ বল্লভাং দেবী ভক্ত চৈতন্য কারিণী স্মাপা জগদ্ধাত্রীং কৃষ্ণা ভক্তি প্রদায়িনী। তুলসী চয়ন মন্ত্র। ওং তুলসীমিত জন্মাসি সদা তং কেশবপ্রিয়া কেশবার্থে চিনোমি ত্রাং বরদা ভব শোভনে। হে তুলসী, অমৃত থেকে আপনার জন্ম। আপনি নিয়ত ভগবান শ্রী কেশবের অবিপ্রিয়। এখন শ্রী কেশবের পূজার উদ্দেশ্যে আপনার পত্র মঞ্জুরি আমি সংগ্রহ করছি, কৃপা করে আমাকে বরদান করুন। তুলসী চয়ন ক্ষমা প্রার্থনা মন্ত্র। চয়ন ভর্দ বদুক্ষং চ যদ হৃদয় তব বর্বতে তৎ ক্ষমস্ব জগতাম্য বৃন্দাদেবী নমস্তুতে।
হে তুলসী দেবী, আপনাকে আমার শ্রদ্ধা প্রণীত জানাই যে জগন্নাথা আপনার পত্র ও মঞ্জুরি চয়নকালে যদি আপনার হৃদয়ে দুঃখের উদ্ভব করে থাকি, তবে কৃপা করে আমাকে ক্ষমা করুন। নমস্কার।